শুনে রাখুন, কাল অভিজিৎ বাবুর সঙ্গে দেখা হয়েছিল, আমাকে বললেন আটজন এমপি আমরা প্রধানমন্ত্রীর কাছে 5 মিনিট টাইম চেয়েছি। সই করে বাংলার আটজন বিজেপি এমপি, অভিজিৎ গাঙ্গুলি মহোদয় বলেছেন আমাকে, তিনি অর্গানাইজ করছেন, তিনি প্রধানমন্ত্রীজির কাছে যাবেন, প্রধানমন্ত্রীর দেওয়া টাইমে, আর বলবেন পশ্চিমবঙ্গে যা চলছে, আমরা রাষ্ট্রপতি শাসন চাই না, আমরা চাই উপদ্রুত এরিয়া আইন কার্যকর হোক। এখানে ডিস্টার্ব এরিয়া অ্যাক্ট কার্যকর হোক এবং ভাইপো জেলে যাক, এটাই আমাদের সকলের দাবি, আমাদের আবেদন। ভারত মাতা কি।
আজকে রাজভবনের সামনে এই কথা বলেছেন শুভেন্দু অধিকারী। অনেক কথাই বলেছেন, তার মধ্যে এটাও যে সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি প্রধানমন্ত্রীর সময় চেয়েছেন, আটজন এমপিকে নিয়ে সাক্ষাৎ করবেন, করে বাংলাতে যা চলছে, বাংলার যা অবস্থা, সেই সব নিয়ে কথা বলবেন। বাংলাকে যদি উপদ্রুপ এলাকা হিসেবে ঘোষণা করা যায়, ঘোষণা করা মানে ব্যবস্থার একটা আছে না, ব্যবস্থা নেওয়ার কেন্দ্রের তরফ থেকে, সেটা সেই জায়গাটা করা। আর সেই সঙ্গে ভাইপো যাতে জেলে যায়, ভাইপো যাতে জেলে যায় এ তো বললেই হয়ে যায় না। কোনো মানুষকে, মানে কোনো মানুষের বিষয়ে যদি বলা হয় যে ওকে ধরে জেলে ঢুকিয়ে দিতে হবে, বললেই তো হয়ে যায় না। এই কথাগুলো কেন বলা হচ্ছে? বলা হচ্ছে এই জন্য, কারণ ভাইপোর সম্পর্কে যেসব তথ্য সামনে এসছে তার তো অনেক আগেই জেলে যাওয়া উচিত ছিল। সেটা কেন হচ্ছে না, পেছনে কিছু আছে কিনা, এবং যে এজেন্সি তদন্ত করছে তারা ঠিকমতো করে তদন্ত করছে কিনা। যদিও এজেন্সি একটা স্বাধীন সংস্থা, তাদের মতো করে তারা তদন্ত করে, কিন্তু যদি তাদের মধ্যে এইরকম কিছু থাকে যে ঠিক মতো করে কাজ করছেন না, ঢিলামি করছেন, মানে কোনো না উনি যেহেতু প্রধানমন্ত্রী, উনি বলছেন যে দুর্নীতির বিরুদ্ধে সবসময় আমরা লড়বো, এবং বলেছিলেন 4 তারিখের পরে দুর্নীতির বিষয়ে তদন্ত আরো জোরদার হবে।
4 জুনের পরে। তো সুতরাং ওনার কোথাও একটা দেখার জায়গা নিশ্চয়ই থাকতে পারে। অ্যাটলিস্ট এজেন্সি ঠিক মতো করে কাজ করছে কিনা, এজেন্সির হেড যিনি আছেন তার দৃষ্টি তো আকর্ষণ করা যেতেই পারে, সেটা তো যে কোনো মানুষই করতে পারেন। যখন এরকম অভিযোগ এসছে, কিন্তু কি হচ্ছে বলুন তো, কোনো ব্যবস্থা হচ্ছে না। দেখুন তো পেছন থেকে কিছু হচ্ছে কিনা, কোনো খেলা হচ্ছে কিনা, সেটা আর কি সেই দৃষ্টি আকর্ষণ করার একটা চেষ্টা। এবং আপনারা জানেন, যখন উনি চেয়ারে ছিলেন, প্রাক্তন বিচারপতি যখন উনি চেয়ারে ছিলেন, তখনও কিন্তু প্রধানমন্ত্রীকে চিঠি করব এই দুর্নীতির বিষয়ে, এজেন্সির ব্যাপারে, এরকম কথা কিন্তু উনি বলেছিলেন, আপনাদের হয়তো মনে থাকবে। তো এবার যেহেতু এমপি হয়েছেন, পলিটিক্সে ঢুকেছেন, একটা সরাসরি সাক্ষাতের একটা সুযোগ আছে এমপি হিসেবে, তো সেই কাজটা এখন করতে চাইছেন যে যেটা বলা হচ্ছে, মানে যেটা হচ্ছে না, যেটা হওয়ার কথা ছিল, যেহেতু হচ্ছে না, কেন হচ্ছে না, কি ব্যাপার, এবং বাংলার এই যে হাল, তারপরেও মানে বাংলার এই হাল, সরকার ঠিক মতো করে চলছে না, উনি প্রধানমন্ত্রী, যদি ওনার কিছু করার থাকে, কারণ বাংলার মানুষ সমস্যার মধ্যে রয়েছেন, সংকটে রয়েছেন, এই যে বিষয়টা, সেটারই একটা দৃষ্টি আকর্ষণ যেটা করার চেষ্টা করছেন প্রাক্তন বিচারপতি, যেটা শুভেন্দু অধিকারী বলার চেষ্টা করেছেন, 8 জন এমপিকে নিয়ে সাক্ষাৎ করবেন বলেছেন। এখন এই অ্যারেস্টের যে ব্যাপারটা বা যা চলছে সেই বিষয়টা, ওনারা যে বলতে যাচ্ছেন, যদি সত্যি এজেন্সির তরফ থেকে কোনো গাফিলতি থাকে, তাদের কোনো উদ্দেশ্য থাকে, এই সময়ে কিছু পকেট মোটা করার যদি কোনো ব্যাপার থাকে, তাহলে ঠিক আছে, তাহলে তারা গেলে বললে যদি কিছু একটা ব্যবস্থা হয়। কিন্তু যদি আমরা সবটাই কিন্তু সন্দেহের মধ্যে রাখছি, যেটা আপনারা ওনাকে বলে থাকেন যে যদি উনি লুজ দিয়ে থাকেন বাংলার বিষয়ে, যেটাকে আপনারা কেউ কেউ বলেন দিদি মোদি সেটিং, তাহলে সাক্ষাৎ করেও কিছু লাভ হবে না, তাহলে সাক্ষাৎ করেও কিছু লাভ হবে না। ওনার কাছে তদবির করেও, মানে দরবারে গিয়েও যাদের নাম উঠে আসছে, যাদেরকে ইঙ্গিত করা হচ্ছে ভাইপো বলে, তাদেরকে গ্রেপ্তারের ব্যাপারে অতিরিক্ত কিছু হবে না। যদি ওই কলকাতা হাইকোর্টের মাধ্যমে যা চলছে, যদি সেই মাধ্যমে কিছু হয় হবে, প্রধানমন্ত্রীকে বলে কিছু হবে না। যদি, আবারও বলছি, সবই বাট, কিন্তু যদি এইরকম হয় আর কি, যে ওনারাই তো চাইছেন না অ্যারেস্ট হোক, তাহলে বেকার হবে ধর্না এই দরবারে যাওয়াটা। কিন্তু যেটা আমি বলতে চাই যে কি হবে না হবে সেটা অন্য বিষয়, কিন্তু শুভেন্দু অধিকারীরা যে মরিয়া, রাজ্যের যে অবস্থা চলছে সেই বিষয়ে সেন্টারের দৃষ্টি আকর্ষণ করতে বা দুর্নীতিবাজদেরকে জেলবন্দি করতে শুভেন্দু অধিকারীরা যে মরিয়া এবং তার সঙ্গে যে যুক্ত হয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এটা পরিষ্কার। উনি সবে এমপি হয়েছেন, তার পরেই উনি কোথাও একটা তাগিদ ফিল করছেন যে একবার চেষ্টা করে দেখি না, একবার সাক্ষাৎ করে দেখি না, একবার বলি না, বাংলার যা হাল এইসব বিষয়ে একটু তুলে ধরার চেষ্টা করি না সামনাসামনি। এজেন্সি যেভাবে কাজ করছে সেটা নিয়েও যদি কিছু করার থাকে, দেখার থাকে, স্বাধীন সংস্থা, আবার বলছি স্বাধীন সংস্থা, যদি এজেন্সির কোনো গাফিলতির ব্যাপার থাকে, আমরা তো আমাদের মতো করে বলছি, কোর্টে বলছি, সব বলছি, ওনাকে একবার বলে দেখি না। মানে এই যে দেখি না, ট্রাই করি না, চেষ্টা করি না, এই ব্যাপারটা এসছে, আছে প্রাক্তন বিচারপতির মধ্যে। আর উনি তো ভালো করে জানেন, উনি তো বিচারে ছিলেন, উনি এই দুর্নীতির যে গভীরতা সেটাকে ফিল করেছেন, দেখেছেন। সুতরাং তারপর যখন এরকম হচ্ছে এবং বাংলার হালটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, গণতন্ত্র বলে কিছু থাকছে না, অদ্ভুত ব্যাপার, মানুষ এত বিরুদ্ধে অথচ রেজাল্ট উল্টো দিকে চলে যাচ্ছে, কি রহস্য, কি করে সম্ভব? তো তার মানে কি রহস্য বলতে রহস্য আছে, রহস্য মানে রহস্যটা খুব বেশি এ নয়, মানুষ বুঝতে পারছেন কিন্তু কিছু করতে পারছেন না। কি করে কি হচ্ছে মানুষ তো বুঝতে পারছেন, কিন্তু করতে পারছেন না, আটকাতে পারছেন না। তো এটা কাহা তাক চলতে পারে, কাহা তাক চলতে পারে? তো এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করার একটা উদ্যোগ, তো সেই জন্যেই এইরকম একটা ভাবনা চিন্তা যে সাক্ষাৎ করব, 5 মিনিটের জন্য হলেও সাক্ষাৎ করব, সাক্ষাৎ করে বলবো বাংলার বিষয়। এবার দেখা যাক তিনি কিছু করেন কিনা, করতে পারেন কিনা। তো দর্শক, এই হচ্ছে বিষয়। কালকে ওই রকম রেজাল্ট হয়েছে, তারপরেও শুভেন্দু অধিকারীরা লড়াইয়ে টিকে থাকতে চাইছেন, লড়াইয়ের ময়দান থেকে সরছেন না, এইসব উদ্যোগ নিচ্ছেন। উনিও বলেছেন আমি এই এই করবো, মানে একগুচ্ছ কর্মসূচি ঘোষণা করেছেন। দেখা যাক আগামী দিনে কি হয়। দর্শক বলবেন যা বলার, এই যে উদ্যোগটা বা কি হতে পারে বলবেন যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।